হ্যালো ফ্রেন্ডস, তোমরা ভালো আছো? ঠিক আছে, চলো আজকে আমরা পাশ্চাত্য দর্শনের যে ফার্স্ট চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টারের আমাদের প্রথম পঞ্চাশটা কোয়েশ্চেন হয়ে গিয়েছিল। ঠিক আছে, আমি পার্ট ওয়ান বলে দেখবে যে ভিডিওটা আপলোড করেছি, সেটাতে পঞ্চাশটা কোয়েশ্চেন আপলোড করা হয়ে গেছে। হুম, পার্ট ওয়ান এবং পার্ট টু বলে দুটো ভিডিও যাবে বলেছিলাম। তো সেইটার এবার বাকি যে কোয়েশ্চেনগুলো আছে সেইগুলোই আজকে আমরা আলোচনা করব। তো এই চ্যাপ্টারটার নামটা আশা করি তোমরা সবাই জানো, দর্শনের স্বরূপ ও শাখাসমূহ। তো এই চ্যাপ্টারে পঞ্চাশ নম্বর কোয়েশ্চেন অবধি আমার আমাদের হয়ে গিয়েছিল, পঞ্চাশ নম্বর কোয়েশ্চেন অবধি আমাদের হয়ে গিয়েছিল, মানে এই অবধি দেখো, অধিবিদ্যার আলোচ্য বিষয় হলো পরম তত্ত্ব, এই অবধি আমাদের কমপ্লিট। হুম, আজকে আমাদের হবে একান্ন নম্বর থেকে ফিফটি ওয়ান কি আছে, দর্শন ও অধিবিদ্যা অভিন্ন, কে বলেছেন? অ্যারিস্টটল বলেছেন, অপশন এ হবে কারেক্ট আনসার। তারপর দেখো, তত্ত্বের স্বরূপ নিয়ে আলোচনা করে, তত্ত্বের স্বরূপ নিয়ে আলোচনা করে কারা? না অধিবিদ্যা, অপশন সি হবে কারেক্ট আনসার। তারপরে তিপ্পান্ন নম্বর কোয়েশ্চেনে আছে, দর্শনের যে শাখা বস্তু সত্তা নিয়ে আলোচনা করে তা হলো অপশন ডি অধিবিদ্যা। দর্শনের যে শাখা বস্তুর স্বরূপ নিয়ে আলোচনা করে তাকে বলে অধিবিদ্যা। এবার চুয়ান্ন নম্বর কোয়েশ্চেন, অধিবিদ্যাকে প্রথম দর্শন আখ্যা দিয়েছিলেন option A Plato, option B Aristotle, option C Descartes, option D Locke. এটা হবে অপশন বি অ্যারিস্টটল। তারপর পঞ্চান্ন নম্বর কোয়েশ্চেন, অধিবিদ্যা সম্ভব নয় কে বলেছেন? এই কথাটা বলেছে হিউম, অপশন ডি হল কারেক্ট আনসার। এরপরে আমরা যাচ্ছি ছাপ্পান্ন নম্বর কোয়েশ্চেনে, অধিবিদ্যা অর্থহীন উক্তিটি করেছেন কে? A Bradley, B Plato, C Ayer, D Hegel. এটার কারেক্ট আনসার হবে অপশন সি এয়ার। এরপরে আমাদের সাতান্ন নম্বর কোয়েশ্চেন হবে fifty seven, question number fifty seven, এইটার এইটা আছে অধিবিদ্যার জগৎ অজ্ঞাত ও অজ্ঞেয়, কে বলেছেন? Option A Spencer, option B Kant, option C Hume, option D Plato. এটার কারেক্ট আনসার হবে Option A Spencer. তারপর হচ্ছে অতীন্দ্রিয় সত্তার জ্ঞান অসার ও কাল্পনিক, উক্তিটি কে করেছেন? উক্তিটি করেছেন অজ্ঞেয়বাদী দার্শনিক সম্প্রদায়। এবার অজ্ঞেয়বাদী দার্শনিক সম্প্রদায় কারা? না হারবার্ট স্পেন্সার এবং হ্যামিল্টন। আমি লিখে দিয়েছি, তোমরা আশা করি বুঝতে পারছো, একটু অস্পষ্ট তাও আমি বলে দিলাম, লিখে নিও খাতায়, নোট করে নিও কেমন। তারপর ফিফটি নাইন নাম্বার কোয়েশ্চেন, যে শাস্ত্র পরম সত্তা বা পরম তত্ত্ব সম্পর্কে আলোচনা করে তাকে বলে অধিবিদ্যা। অপশন বি হলো এর কারেক্ট আনসার। এবার সিক্সটি নাম্বার কোয়েশ্চেন হচ্ছে মানুষের আচরণ বা ব্যক্তির চরিত্র সম্পর্কে আলোচনা করে দর্শনের যে শাখা তার নাম কি? অপশন এ জ্ঞানবিদ্যা, অপশন বি অধিবিদ্যা, অপশন সি তর্কবিদ্যা, অপশন ডি নীতিবিদ্যা। তো যেখানে আচার আচরণ ভালো মন্দ নিয়ে আলোচনা করা হয় তাকে বলে নীতিবিদ্যা। ঠিক আছে, তাহলে এটার কারেক্ট আনসার হবে অপশন ডি। এরপর নীতিবিদ্যা কোন ধরনের বিজ্ঞান? নীতিবিদ্যা হলো আদর্শনিষ্ঠ বিজ্ঞান। সিক্সটি টু নাম্বার কোয়েশ্চেন, নীতিবিদ্যা হলো সমাজে বসবাসকারী মানুষের আচার সম্পর্কীয় বিজ্ঞান, কে বলেছেন? অধ্যাপক লিলি। তারপর হচ্ছে সিক্সটি থ্রি, নীতিবিদ্যা হলো মানুষের আচরণের ঔচিত্য সম্পর্কিত বিজ্ঞান, কে বলেছে? ম্যাকেঞ্জি। ম্যাকেঞ্জি, অর্থাৎ এটার কারেক্ট আনসার হবে অপশন সি। তারপর হচ্ছে সিক্সটি ফোর নাম্বার কোয়েশ্চেন, দেখো কোন শাস্ত্র মানুষের আচরণের ভালো মন্দ নিয়ে আলোচনা করে? ন্যায় অন্যায় ভালো মন্দ এগুলো বিচার করে কোন শাস্ত্র? নীতিবিদ্যা। অপশন সি হবে কারেক্ট আনসার। তারপর হচ্ছে পঁয়ষট্টি নাম্বার কোয়েশ্চেন, নীতিশাস্ত্র হলো একটি বিজ্ঞান যা মানুষের অন্তর্নিহিত আদর্শের সাধারণ আলোচনা করে, কে বলেছেন? এই কথাটি বলেছেন ম্যাকেঞ্জি। অপশন বি হলো কারেক্ট আনসার। এরপর সিক্সটি সিক্স নাম্বার কোয়েশ্চেন, নীতিবিদ্যা হলো মানুষের আচরণের সঙ্গে যুক্ত সর্বোত্তম বিজ্ঞান, এই কথাটি বলেছেন মুরহেড। অপশন এ হলো এর correct answer, option A. Sixty সিক্সের কোয়েশ্চেনটার আনসার হচ্ছে option A Moorhead. Sixty seven next question, সমাজের উৎপত্তি, গঠন, অগ্রগতি, বিকাশ প্রভৃতি নিয়ে দর্শনে যে শাখা আলোচনা করে তাকে বলে সমাজ দর্শন। অবভিয়াসলি সমাজের উৎপত্তি, গঠন, অগ্রগতি এগুলো সমাজ দর্শনে আলোচনা হয়। তারপর হচ্ছে সিক্সটি এইট নাম্বার কোয়েশ্চেন, সমাজ দর্শন হলো সমাজ বিজ্ঞান ও দর্শনের মিলনস্থল, এই কথাটি কে বলেছেন? Option A Lilly, option B Ginsberg, option C Gisbert, option D কেউই নয়। তো এটা হবে কে জিসবার্ট, জিসবার্টি কি উচ্চারণ হবে বাংলায় আমি জানি না, এটার হচ্ছে অপশন সি। এটা একবার তোমরা ক্রস চেক করে নিও, একটু কনফিউশন আমারও আছে। তারপর হচ্ছে সিক্সটি নাইন নাম্বার কোয়েশ্চেন, সমাজ কল্যাণের আদর্শ প্রণয়ন করে সমাজ দর্শন, অপশন বি। তারপর হচ্ছে সমাজ দর্শন কোন শ্রেণীর বিজ্ঞান? সমাজ দর্শন দেখো দুটোই হবে, আদর্শনিষ্ঠ এবং বর্ণনামূলক, কিন্তু এখানে তো যে কোনো একটা জানতে চেয়েছে, তো দুটোই আছে বইয়েতে। ঠিক আছে, চলো নেক্সট হচ্ছে সমাজ হলো বিভিন্ন সামাজিক সম্পর্কের একটি জটিল জাল, এই কথাটি বলেছেন ম্যাকাইভার। হুম এই কথাটি বলেছেন ম্যাকাইভার, মানে অপশন সি হলো কারেক্ট আনসার। তারপরে হচ্ছে নেক্সট কোয়েশ্চেন সেভেন্টি টু, সমাজ, পরিবার, অনুষ্ঠান, প্রতিষ্ঠান ইত্যাদি প্রত্যয়গুলি সঠিক অর্থ নিরূপণ করে কে? অপশন এ সমাজ দর্শন। এরপর হচ্ছে সমাজ দর্শনের দুটি দিক, একটি হলো সমালোচনার দিক, অন্যটি হলো সমন্বয়ের দিক, এই কথাটি বলেছেন জিন্সবার্গ। ঠিক আছে, তারপরে হচ্ছে দর্শনে যে শাখা যুক্তির বৈধতা নিয়ে আলোচনা করে তাকে বলে তর্কবিদ্যা, অপশন বি হলো এই কারেক্ট আনসার। বৈধ অবৈধ আমরা লজিক করার সময় নির্ণয় করি, তো সেক্ষেত্রে বৈধতা বা সত্যতা নিয়ে আলোচনা করে তর্কবিদ্যা। তর্কবিদ্যা হলো ভাষায় প্রকাশিত অনুমান বিষয়ক চিন্তা সম্বন্ধীয় বিজ্ঞান, এই কথা বলেছেন Copi, I M Copi, option A. তারপর হচ্ছে যুক্তিবিদ্যা হলো চিন্তার আকারগত নিয়ম সম্বন্ধীয় বিজ্ঞান, এই কথাটি বলেছেন অপশন এ হ্যামিল্টন। বৈধ চিন্তার নিয়মাবলী আলোচনা করে বৈধ চিন্তার নিয়মাবলী আলোচনা করে অপশন বি অধিবিদ্যা। তারপর আটাত্তর নম্বর কোয়েশ্চেন, তর্কবিদ্যার আলোচ্য বিষয় হলো, তর্কবিদ্যার আলোচ্য বিষয় হলো সত্যতা, বৈধতা এগুলো। তারপর হচ্ছে সেভেন্টি নাইন নাম্বার কোয়েশ্চেন, চিন্তার মূল সূত্রগুলি আলোচিত হয় যুক্তিবিদ্যায়, অপশন এ হলো এর কারেক্ট আনসার। তারপর আশি নাম্বার কোয়েশ্চেন, যুক্তিবিজ্ঞান কোন শ্রেণীর বিজ্ঞান? আদর্শনিষ্ঠ বিজ্ঞান। একাশি নাম্বার কোয়েশ্চেন, যুক্তিবিজ্ঞানের আদর্শ হলো বৈধতা, অপশন বি পরম কল্যাণ, তারপর হচ্ছে সম্ভাব্যতা, অপশন ডি হলো সত্যতা। যুক্তিবিজ্ঞানের আদর্শ হলো সত্যতা বা বৈধতা। এটা তোমরা একটু দেখে নিও, মনে হচ্ছে আমার এটা বৈধতাই হবে। তারপর হচ্ছে দর্শন ও যুক্তিবিদ্যা অভিন্ন, এই কথাটা বলেছেন হেগেল। তারপর তিরাশি নম্বর কোয়েশ্চেন, যা সত্তা তাই যুক্তিসঙ্গত এবং যা যুক্তিসঙ্গত তাই সত্তা, এই কথাটা বলেছে Hegel. Eighty four number question, দৃশ্যমান জগৎ অতীন্দ্রিয় জগতের প্রতিরূপ, এই কথা বলেছে কে? এই কথা বলেছে দেখো অপশন এতে আছে Kant, option B Ayer, option C Bradley, option D এদের কেউই নয়। তো এক্ষেত্রে এইটার আনসার হয়ে যাবে এদের কেউই নয়, কারণ এই কথাটা বলেছেন প্লেটো। অতীন্দ্রিয় জগৎ হলো ধারণার জগৎ, এই কথাটা কে বলেছেন? এই দেখো এখানেই পেয়ে গেলে নেক্সট কোয়েশ্চেনের আনসার তোমরা, এটা বলেছেন প্লেটো। নীতিবিদ্যা মানুষের কোন ধরনের আচরণের নৈতিক বিচার করে? ঐচ্ছিক ক্রিয়ার, অপশন এ কারেক্ট আনসার। এবার সাতাশি নাম্বার কোয়েশ্চেন বা এইটটি সেভেন, এপিস্টেমোলজি শব্দটির বাংলা প্রতিশব্দ হলো জ্ঞানবিদ্যা, অর্থাৎ অপশন বি হলো কারেক্ট আনসার। এরপর মেটাফিজিক্স শব্দটির বাংলা প্রতিশব্দ কি? না অধিবিদ্যা। এরপর দেখো eighty nine number question, ethics শব্দটির বাংলা প্রতিশব্দ, এথিক্স শব্দটির বাংলা প্রতিশব্দ হলো নীতিবিদ্যা, অপশন বি হলো কারেক্ট আনসার। নাইনটি নাম্বার কোয়েশ্চেন, দর্শনের কাজ হলো ভাষ, ওফো এক সেকেন্ড তোমরা দাঁড়াও। নাইনটি নাম্বার কোয়েশ্চেন হলো দর্শনের কাজ হলো ভাষা বিশ্লেষণের মাধ্যমে বাক্যের সঠিক অর্থ নিরূপণ করা, এই কথাটা কি বলেছে? এই কথাটি বলেছেন অপশন ডি এয়ার। মানব জীবনের নেক্সট কোয়েশ্চেন নাইনটি ওয়ান, মানব জীবনের পরম আদর্শগুলি স্বরূপ, অর্থ ও মূল্য নির্ধারণ করা হয় দর্শনের যে শাখায় সেটি হলো মানব জীবনের পরম আদর্শ স্বরূপ, অর্থ ও মূল্য নির্ধারণ করা হয় দর্শনের যে শাখায়। এটা আমার একটু কনফিউশন আছে, মানে নীতিবিদ্যা হতে পারে, আদর্শ স্বরূপ অর্থ মূল্য, তাও আমি দেখে তোমাদেরকে বলবো, ঠিক আছে? আমার একটু কনফিউশন আছে। তারপরে হচ্ছে নাইনটি টু নাম্বার কোয়েশ্চেন, সত্যের আদর্শ আলোচিত হয় দর্শনের কোন শাখায়? যুক্তিবিজ্ঞানী, অপশন বি হলের কারেক্ট আনসার। এরপর কল্যাণের আদর্শ আলোচনা করা হয় কোন শাস্ত্রের? নীতিবিদ্যায়। তারপরে চলো চুরানব্বই নাম্বার কোয়েশ্চেন নাইনটি ফোর, দর্শনের কোন শাখায় সুন্দরকে আদর্শরূপে গ্রহণ করা হয়? অপশন ডি সৌন্দর্যবিদ্যায়। সুন্দর বা সৌন্দর্যের ধারণা প্রকাশিত হয় কিসের মাধ্যমে? অনুভূতির মাধ্যমে, অপশন বি কারেক্ট আনসার। ছিয়ানব্বই নম্বর কোয়েশ্চেন, সৌন্দর্যের ধারণা মনোগত, এই কথাটা বলেছেন অভিজ্ঞতাবাদীরা, না বুদ্ধিবাদীরা, না বিচারবাদীরা, না সংজ্ঞাবাদীরা? সৌন্দর্যের ধারণা মনোগত, এই কোয়েশ্চেনটাও থাক, কনফিউশন আছে একটু। তারপর হচ্ছে সৌন্দর্য সৌন্দর্য মনোগত নয়, সৌন্দর্য মনোগত নয়, ওফ সৌন্দর্য মনোগত নয় এই কথাটি বলেছেন তা বস্তুগত বা বিষয়গত, এই কথাটা বলেছেন অভিজ্ঞতাবাদীরা। তারপর মূল্যের কোনো অস্তিত্ব নেই, মূল্যের কোনো অস্তিত্ব নেই এই কথাটি কারা বলে, কাদের মত? অপশন এ বস্তুবাদী, অপশন বি ভাববাদী, অপশন সি বুদ্ধিবাদী, অপশন ডি চার্বাক। এই কোয়েশ্চেনটা একটু রাখলাম আমি। তারপরে নাইনটি নাইন নাম্বার কোয়েশ্চেন হচ্ছে ধারণার জগতে সুন্দরের অবস্থান, এই কথাটি বলেছেন option A, option A Plato. তারপর হচ্ছে কোন দার্শনিকের মতে পরম সত্তা শূন্য গর্ভ নয়, এই কথাটি বলেছেন হেগেল। তারপর দেখো সত্য মিথ্যা নিরূপণ করো, রাষ্ট্র দর্শনের আলোচনা বর্ণনামূলক, এটা মিথ্যা, কারণ রাষ্ট্র দর্শনের আলোচনা হলো নির্দেশমূলক। তারপর হলো দেখো অপশন দু নম্বর কোয়েশ্চেন, সমাজ দর্শন একটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান, এটা এই কোয়েশ্চেনটা সঠিক, অপশন এ এর কারেক্ট অ্যান্সার। রবীন্দ্র ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের মতে সৌন্দর্য শত মূল্যবান, এই কথাটাও সঠিক। তারপর চার নম্বর কোয়েশ্চেন, তর্কবিদ্যা হলো মানুষের আচরণ সম্পর্কীয় বিজ্ঞান, এই কথাটা ভুল, কারণ আচরণ সম্পর্কীয় বিজ্ঞান হচ্ছে নীতিবিদ্যা। তারপরে হলো শূন্যস্থান পূরণ করো, পরমাণুকে জগতের মৌল উপাদান বলেছেন option D, option D Democritus. তারপর হচ্ছে ড্যাশ হলেন রিপাবলিক গ্রন্থের রচয়িতা প্লেটো। তারপর তিন নম্বর কোয়েশ্চেন, অর্থহীন রূপে অধিবিদ্যার বাক্যগুলিকে উল্লেখ করেছেন, অর্থহীন রূপে অধিবিদ্যার বাক্যগুলিকে উল্লেখ করেছেন এ আর, অপশন বি হলের কারেক্ট আনসার। তারপর চার নম্বর কোয়েশ্চেন, সত্তাকে বৌদ্ধিক এবং বৌদ্ধিককে সত্তারূপে অভিহিত করেছেন কে? হেগেল। হেগেল বলেছেন real is rational and rational is real, তাই এটার কারেক্ট অ্যান্সার হয়ে গেল অপশন এ। এরপর তোমাদের যেমন থাকে লাস্টে একটা স্তম্ভ মেলাতে বলেছে। প্রথমে আছে আদি পাশ্চাত্য দর্শনের জনক, দু নম্বরে দিয়েছে আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক, তিন নম্বরে দিয়েছে ফিলোসফি শব্দটি প্রথম ব্যবহার করেন, চার নম্বর বলেছেন দর্শন হলো বস্তু স্বরূপের জ্ঞান। আর এদিকে খ স্তম্ভে আছে ব্র্যাডলি, থেলস, ডেকার্ট, পিথাগোরাস। তাহলে কি হবে? আদি পাশ্চাত্য দর্শনের জনক আমরা কাকে বলি?
আদি পাশ্চাত্য দর্শনের জনক আমরা থেলিসকে বলি, ঠিক আছে, মানে ওয়ানের সঙ্গে টু। তারপর হচ্ছে আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক আমরা কাকে বলি? আমরা ডেকার্টকে বলি আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক। তারপর দেখো ফিলোসফি শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন কে? ফিলোসফি শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন হচ্ছে পিথাগোরাস। তারপর হচ্ছে দর্শন হলো বস্তু স্বরূপের জ্ঞান, একথা বলেছেন ব্র্যাডলি। তাহলে এখানে কারেক্ট আনসার হয়ে যাবে অপশন বি। এরপরে আসছি দেখো কোন বিকল্পটি যথার্থ তা নির্ণয় করো। প্রথমে আছে চিন্তার বৈধতার নীতি আলোচিত হয় তর্কবিদ্যায়, এটা কি হবে বলো তো, সঠিক না ভুল? তারপর হচ্ছে দু নম্বরে আছে অধিবিদ্যাকে গ্রহণের কথা বলেছেন হিউম, কখনোই নয়। তারপর তিন নম্বরে আছে জ্ঞানবিদ্যা হলো একটি আদর্শ আদর্শ আদর্শনিক বিজ্ঞান, হ্যাঁ এটা ঠিক। তারপর হচ্ছে অধিবিদ্যায় পরম তত্ত্বের স্বরূপ সম্বন্ধে আলোচিত হয়, এটাও ঠিক। আর চিন্তার বৈধতা নীতি আলোচিত হয় তর্কবিদ্যায়, এটাও ঠিক। তাহলে আমাদের কারেক্ট আনসার হলো অপশন ডি, ঠিক আছে। তাহলে এর সাথে সাথে আমাদের কিন্তু এই পাশ্চাত্য দর্শনের ফার্স্ট চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে গেল। এবার আর একটা চ্যাপ্টার তোমাদের আছে, তাহলেই তোমাদের এই সেমিস্টারে সব কোয়েশ্চেন হয়ে যাবে। আর তোমরা আমাকে রিকোয়েস্ট করেছো মডেল কোয়েশ্চেনগুলো করার জন্য, সেগুলো আমি করে দেবো, চিন্তা নেই। তোমরা ভালো করে পড়াশোনা করো, আর অবশ্যই লাইক একটা করে সবাই দিও, আর সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে, আর তোমাদের বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করো, কেমন? তো চলো আজকের মতো এখানে শেষ করছি ক্লাসটা। হুম।